Microsoft Access two thousand sixteen ব্যবহার করছি। অনেকে দুই হাজার তেরো বা দুই হাজার উনিশও ব্যবহার করতে পারে। কাজ প্রায় একই রকম, মানে ভিন্ন, খুব বেশি একটা ভিন্নতা নেই। সো আমরা অ্যাক্সেসে আমরা ক্লিক করলাম। আপনি যদি চান এখান থেকে অনলাইন টেমপ্লেট আপনি এখান থেকে সার্চ করে নিয়ে যে ধরনের টেমপ্লেটগুলো আপনি চাচ্ছেন এখান থেকে অনলাইনে সার্চ করে আপনি এই Database টা ডাউনলোড করে নিতে পারেন। অথবা আমি যেহেতু আপনাদের একদম নতুন অবস্থায় সব কিছু দেখাবো, এই জন্য আমি ব্ল্যাঙ্ক Database এ ক্লিক করছি। সো ব্ল্যাঙ্ক Database এ ক্লিক করার পর আপনি কি নামে ফাইলটা তৈরি করতে চাচ্ছেন আপনি এখানেই ফাইল নেমটা এখনই করে রাখতে পারেন। আমি যেমন এটা হচ্ছে আমার মাইক আমার কম্পিউটার ট্রেনিং সেন্টারের জন্য আমি একটা Database তৈরি করছি। সো আমার ট্রেনিং সেন্টারের নাম হচ্ছে ডিজিটাল কম্পিউটার সেন্টার, আমি এটা লিখছি সেন্টার। আর এটাকে কোথায় সেভ করব, আপনি এখানে ক্লিক করলে আপনি এখন দেখিয়ে দিবেন তাকে কোথায় সেভ করবেন। আপনি ডেস্কটপও করতে পারেন অথবা অন্য যে কোনো, আমি ডেস্কটপে সেভ করতে চাচ্ছি। সো আমি ডেস্কটপে ক্লিক করে আমি ওকে দিলাম। এখন আমি ক্রিয়েটে চাপ দিব। সো আমরা কিন্তু অ্যাক্সেসে ঢুকে আসছি, এখানে কিন্তু অটোমেটিকলি একটা টেবিল তৈরি হয়ে আসছে। সো আমরা এখন কিন্তু এই টেবিলটাকে আমরা আমাদের মতো করে সাজাবো। এর জন্য আমরা যেটা করতে পারি, ভিউতে চলে যাব। আমরা সরাসরি চলে যাব ভিউতে। ভিউতে ক্লিক করলে আপনি ডিজাইন ভিউ পাবেন, অথবা আপনি টেবিলে যে ডান বাটন ক্লিক করলেও কিন্তু ডিজাইন ভিউটা পাবেন। সো আপনি যে ডিজাইন ভিউ থেকে নেন না কেন একটা নিলেই হবে। সো আমি এখান থেকে ডিজাইন ভিউ নিলাম, কারণ আমি আমার মতো করে তৈরি করতে চাচ্ছি। সো আমার কম্পিউটার ট্রেনিং সেন্টারের মোস্ট ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে কম্পিউটার স্টুডেন্টদের একটা Database রাখা দরকার। সো স্টুডেন্ট প্রোফাইল দিতে পারি আমি এখানে, স্টুডেন্ট প্রোফাইল আমি এটা লিখলাম, দিয়ে ওকে দিলাম। সো এখন কিন্তু আমার ডিজাইন ভিউটা কিন্তু চলে আসছে। প্রথমেই যেটা আছে এখানে আইডি নাম্বার আছে, আমি আইডি নাম্বারের জায়গা হয়তো আমি রুল নাম্বার দিয়ে দিতে পারি, admission roll, admission roll. Then আমি লিখতে পারি হচ্ছে father's name, student name, student name. Then আমি লিখতে পারি হচ্ছে ফাদার্স নেম, ফাদার্স নেম, তারপর লিখতে পারি হচ্ছে মাদার্স নেম, তারপর লিখতে পারি হচ্ছে date of admission, তারপর লিখতে পারি হচ্ছে পে বিল, একটা স্টুডেন্ট ভর্তি হওয়ার জন্য তাকে কত টাকা পে করতে হয়, মানে টোটাল আমার কোর্স ফিটা কত, সেটা হচ্ছে পে বিল। আর এখানে হচ্ছে সে পে বিল মানে আমার যদি কোর্স ফি তিন হাজার বা চার হাজার টাকা হয়, সেক্ষেত্রে অনেক স্টুডেন্ট চার হাজার টাকা পে করতে পারে না। এর জন্য পেইড কত লিখব, যে সে কত টাকা দিয়েছে, আর ডিউ কতটুকু আছে, ডিউ হচ্ছে সে বাকি কত রেখেছে। দেন হচ্ছে আমি হয়তো তার একটা ইমেল অ্যাড্রেস নিতে পারি, অথবা তারপর একটা পিকচার নিতে পারি। আমরা এখানে একটা পিকচার নিব, পিকচার। সো আমারটা কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। এখন আমি হচ্ছে অ্যাডমিশন রুল নাম্বার, এখানে অটো নাম্বার দেওয়া আছে, ডেটা টাইপ, মানে এখন হচ্ছে এইগুলোকে আপনি কিভাবে সাজাবেন, এই হচ্ছে ডেটা টাইপ। যেমন এখানে অটো নাম্বার দেওয়া আছে, এটা অটোমেটিকলি এক দুই তিন চার যদি এটা থাকে, এটা এক দুই তিন চার অটোমেটিকলি একটার পর একটা চলে আসবে। বাট আপনি যদি আপনার মতো করে দিতে চান, তো সেক্ষেত্রে আপনি এখান থেকে অটো নাম্বারটা না দিয়ে আপনি এখানে হয়তো বা নাম্বার দিতে পারেন। আপনি এখানে যেমন আমি এখানে নাম্বার দিয়ে দিলাম। সো আমি আমার ইচ্ছা মতো এখানে তার রুল নাম্বার বসাবো। স্টুডেন্ট নেম শর্ট টেক্সট থাক, কোনো সমস্যা নেই। মাদার্স নেম এটাও শর্ট টেক্সট থাকবে। ফাদার্স নেম, মাদার্স নেমও সেম একই থাকবে। ডেট ডেট অফ অ্যাডমিশনের জায়গায় আমরা এখানে এসে ডেটা টাইপটা একটু চেঞ্জ করে দিব। এখানে আমরা দিয়ে দিব হচ্ছে ডেট আর টাইম, যে কোনো একটা ডেট অবলিক টাইম, এটাতে ক্লিক করব। দেন হচ্ছে পেবিল, পেবিলের জায়গায় এখানে আপনাকে একটা কারেন্সি ডিফল্ট ভ্যালুটা এখান থেকে দিয়ে দিতে হবে। পেবিলটা আপনার টোটাল কত টাকা কোর্স ফি, যেমন আমার কোর্স ফি হচ্ছে পঁচিশশো টাকা। এখন হচ্ছে পেইড, তার কত টাকা সে দিচ্ছে, আর ডিউটা হচ্ছে, ডিউতে এসে আমরা এটাকে একটু ক্যালকুলেট করে দেব। ক্যালকুলেট কেন করব? আচ্ছা, ক্যালকুলেট করার নিয়মটা এখানেই আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। Example for expression include third bracket দিয়ে শুরু করতে হবে। দেন হচ্ছে আপনি যেটার সাথে যোগ করবেন নাকি বিয়োগ করবেন, দেন হচ্ছে দ্বিতীয়টার সাথে দিয়ে আপনি ওকে দিয়ে দেবেন। যেমন আমার এখন পেবিল থেকে, মানে পেবিলটা হচ্ছে একটা স্টুডেন্ট আমাকে কত টাকা দিচ্ছে, মানে আমার টোটাল কোর্স ফি হচ্ছে পঁচিশশো টাকা, ও দিয়েছে মনে করেন পনেরোশো টাকা, সেই টাকাটা থেকে কত টাকা বাদ দিলে তার ডিউ থাকে সেই জিনিসটাই আমরা এখানে উল্লেখ করে দেব। সো প্রথমে আমাকে শুরু করতে হবে থার্ড ব্র্যাকেট দিয়ে। থার্ড ব্র্যাকেট দিয়ে শুরু হবে কি পে বিল, আবার থার্ড ব্র্যাকেট মাইনাস, আবার থার্ড ব্র্যাকেট শুরু হবে পে বিল মাইনাস পেইড হবে।
আবার থার্ড ব্র্যাকেট দিয়ে আমি শেষ করে দিলাম। এখন আমি জাস্ট এটাকে ওকে করে দেব, চলে আসে। আর পিকচারের জন্য আমরা এখান থেকে ছিঁড়ে আমরা অ্যাটাচমেন্ট সিলেক্ট করে দেব। ওকে, আমার কিন্তু মোটামুটিভাবে ডেটাবেসের যে ডেটা টাইপগুলো যেগুলো যেগুলো লেখা দরকার আমার কিন্তু সেগুলো লেখা কমপ্লিট করে ফেলেছি। এখন আমি যেটা করব, এতটুকু আমরা সেভ করে ফেলতে পারি। ফাইলে যে আমরা এখান থেকে সেভ করে দেব, এতটুকু সেভ হয়ে গেছে। এখন আপনি স্টুডেন্ট প্রোফাইলে যদি ডাবল ক্লিক করেন, এখানে ডাবল ক্লিক করলে এখন কিন্তু তার রোল নম্বরটা কত, যখন একটা স্টুডেন্ট অ্যাডমিশন হয় তারা তার জন্য আমরা একটা রোল নম্বর দিয়ে থাকি। যেমন তার রোল নম্বর হচ্ছে টু থ্রি ওয়ান, দুশো একত্রিশ। স্টুডেন্টের নাম হচ্ছে, মনে করি তার নাম হচ্ছে শওকত, তার বাবার নাম হচ্ছে আব্দুল মান্নান মান্নান মাদার্স নেম হচ্ছে Rasheda Begum Begum Date of admission, সে কবে ভর্তি হয়েছে। যদি এই যে আপনি এখানে ক্যালেন্ডারে এখানে ক্লিক করেন, অটোমেটিকলি আজকে ডেট সহ কিন্তু দেখাচ্ছে। যদি একদিন আগে ভর্তি হয় তাহলে আপনি একদিন আগে দেবেন, যদি কালকে ভর্তি হতে চান সেক্ষেত্রে আপনি এটা দিতে পারেন। যেহেতু মনে করেন আজকেই ভর্তি হচ্ছে সাত তারিখ, সো আমি এই টু ডি দিয়ে দিব। টু ডি দিলে অটোমেটিকলি কিন্তু ডেটটা বসে গেল। এখন পেবিল কিন্তু এখানে পঁচিশশো টাকা। সো এখান থেকে যতজনেরই হোক না কেন স্টুডেন্টকে ভর্তি হতে গেলে এই পঁচিশশো টাকা তাকে পে করতে হবে। কিন্তু ভর্তির সময় অনেক স্টুডেন্ট পঁচিশশো টাকা পে করতে পারেন, অনেক হয়তো পনেরোশো টাকা পে করে, অনেক হয়তো দুই হাজার টাকা পে করে। যেমন এখানে একজন স্টুডেন্ট আমাকে সে পনেরোশো টাকা পে করেছে, তাহলে ডিউ কত থাকলো? ডিউতে ক্লিক করলে অটোমেটিকলি কিন্তু এটা চলে আসছে। আমাদের লাস্ট আরেকটা যে জিনিসটা আছে সেটা হচ্ছে অ্যাটাচমেন্ট। এটা হচ্ছে অ্যাটাচমেন্টের জন্য এখানে যুক্ত করতে হবে। আমরা একটা পিকচার দিয়েছিলাম যে আমরা এখান থেকে একটা পিকচার নিয়ে আসবো। আমরা এখানে ডাবল ক্লিক করি, ডাবল ক্লিক করলেই অ্যাটাচমেন্টটা ফাইলটা ওপেন হয়ে যাবে। এখান থেকে আমরা অ্যাডে চাপ দেবো। এটা চাপ দেওয়ার পর আমার পিকচারটা কোথায় আছে, এটা ডাউনলোডে থাকতে পারে। সরি, ডাউনলোডে অনেক পিকচার আছে, আমরা ওই ডাউনলোড পিকচার না, আমরা ডেস্কটপ থেকে একটা পিকচার নিয়ে নিই। জি, আমি একটা পিকচার, এটা আমার নিজেরই পিকচার, আমি পিকচারে ডাবল ক্লিক করলাম, পিকচারটা চলে আসছে, আমি ওকে দিয়ে দিলাম। এই যে এখানে দেওয়ার পরপরই কিন্তু ওয়ান লেখা উঠছে। আবার নিচেটা লক্ষ্য করেন, এখানে কিন্তু জিরো দেওয়া আছে। সো এইভাবে আপনি এরপরে স্টুডেন্টের জন্য আপনি হয়তো লিখবেন দুইশো বত্রিশ, সরি দুইশো বত্রিশ লিখবেন। তারপরে অন্য কোনো স্টুডেন্টের নাম হলে সেম একইভাবে তার নাম লিখবেন। যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু পর্যন্ত।